আমাদের তৈরি ট্রান্সফরমার দেখেন, ডিসি কিন্তু 15 নম্বর তার, 100% তামা, এবং হচ্ছে বাজারের তৈরি ট্রান্সফরমার দেখেন, এটা কিন্তু বাজারের তৈরি ট্রান্সফরমার, এটা কিন্তু আমাদের ট্রান্সফরমার না। তো এটার মধ্যে যখন আমরা ঘষা দিব দেখবেন যে এখানে সাদা হয়ে যাবে, দেখবেন যে এটা যে আমরা ঘষা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সাদা হয়ে যাবে, কারণ এটা হলো ভিআর। এই দেখেন আমি ঘষা দিচ্ছি, এটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আর হচ্ছে আমাদের যেগুলো দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা সাদা হয়ে গেছে। তো আমাদের গুলা যদি আমি সারাদিনও ঘষি সেক্ষেত্রে কিন্তু আপনার দেখবেন যে এটা তামা তামায় থাকবে। তো আপনি দেখেন আমি যে এটা আমি কি করতেছি, পলিটা আমি সরানোর চেষ্টা করতেছি। তো আমাদের ট্রান্সফরমার গুলো দেখেন আপনি, এখানে আমরা যতই ঘষি না কেন এটা কিন্তু তামা, যেটা তামায় থাকবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু তামা। দেখেন আপনারা তামার কালারটা দেখেন আপনি, এটা কিন্তু 100% তামা। এটা হচ্ছে তামার কালারটা কিন্তু একদম সোনালী কালার থাকবে। এবং এটা হচ্ছে 15 নম্বর তামা দিছি আমরা, ডিসি নাম্বার দিছি 15 নম্বর, এবং এসি আমরা তামাটা ব্যবহার করছি হচ্ছে আপনার 19 নাম্বার। এসিতে আমরা ব্যবহার করছি 19 নাম্বার এবং হচ্ছে ডিসি দিয়েছি আমরা 15 নাম্বার। আর এখানে যে বাজারের ট্রান্সফরমার যে আছে দেখেন, বাজারের ট্রান্সফরমারটা দেখেন আপনারা, এটা কিন্তু বাজারের ট্রান্সফরমার। তো এটা আপনারা দেখেন, এটা যেখানে আমি ঘষা দিই না কেন দেখেন এটা বিয়ার যেটা দেখেন এই যে সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম হোয়াইট কালার হয়ে গেছে। এবং তারা ডিসি ব্যবহার করছে হলো আপনার হলো 19 নাম্বার, তারা ডিসি ব্যবহার করছে 19 নাম্বার এবং এসি দিছে হলো 21 নাম্বার। আর আমাদের মালগুলা দেখেন, আমরা ডিসি ব্যবহার করছি হলো 15 নাম্বার, ডিসি ব্যবহার করছি 15 নাম্বার এবং এসি ব্যবহার করছি আপনার হলো 19 নাম্বার। তাহলে আমাদের মালের একটা এম্পিয়ার এবং হচ্ছে বাজারের মালের এম্পিয়ার কখনো এক হবে না। আপনি যদি বাজারের ট্রান্সফরমার, এগুলো কিন্তু বাজারের ট্রান্সফরমার, এই বাজারের ট্রান্সফরমার সাথে যদি আপনার আমাদের ট্রান্সফরমার যদি আপনারা তুলনা দেন সেক্ষেত্রে কিন্তু এক হবে না। কারণ হচ্ছে আপনার এমপ্লিফায়ার যখন আপনারা তৈরি করবেন, এমপ্লিফায়ার যখন তৈরি করবেন, যদি দেখতেছেন আপনারা ট্রান্সফরমারে আপনার হচ্ছে এসি তার চিকন এবং ডিসি তার চিকন এবং হচ্ছে আপনার এম্পিয়ার ঠিক পাচ্ছেন না, তখন কিন্তু আপনার যখন আপনারা বেস দিবেন, গান যখন ছাড়বেন তখন যখন বেস দিবেন আপনার বেসের কিন্তু আপনার বেসটা ফেটে ফেটে যাবে, এটা আপনাদের খেয়াল করতে হবে। আমাদের ট্রান্সফরমার গুলো কিন্তু আপনার হাই লোডেও কিন্তু আপনার কখনো এম্পিয়ার বসবে না, হাই লোডেও এম্পিয়ার বসবে না, কারণ হচ্ছে আমাদের এসিও মোটা এবং ডিসিও মোটা। একটা আইপিএস এর মধ্যে কিন্তু আপনার 12 নম্বর তার ব্যবহার করা হয় হলো ডিসি 12 নম্বর তার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আমরা এমপ্লিফায়ারের মধ্যে যে আমরা 15 নম্বর তার দিচ্ছি, এটা বিশাল এম্পিয়ার পাবেন আপনার, বিশাল এম্পিয়ার পাবেন। এবং হচ্ছে এই তারের উপরে কিন্তু এম্পিয়ার, যত আপনার তার মোটা হবে তত কিন্তু এম্পিয়ার বেশি হবে, এটা আপনার খেয়াল করতে হবে। তো এই মালগুলা কিন্তু আপনার হচ্ছে বাজার ট্রান্সফরমার। আমাদের কাছে কিন্তু ট্রান্সফরমার আছে হচ্ছে আপনার 55-055 আছে এবং হচ্ছে 50-050 পাবেন এবং হচ্ছে 60-060 এবং 70-070। আপনারা যেভাবে বলবেন সেভাবেই কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এগুলা কিন্তু আমাদের নিজস্ব মেশিন দ্বারাই কিন্তু তৈরি করা, দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের যে ট্রান্সফরমারটা, এখানে কিন্তু 12-0-12 আমরা দিয়েছি ভলিউম সার্কিটের জন্য, এবং এখানে কিন্তু ফ্যানের জন্য আলাদা 12 দিয়েছি, এবং হচ্ছে 55 0 55 দিয়েছি এবং হচ্ছে এসি ভোল্টেজ দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে মালটা আসলে তামা আর বিয়ারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এই হিটে কিন্তু এরকম হয়ে গেছে। এবং হচ্ছে আপনার হচ্ছে বিয়ার যদি আপনার দেখা যাচ্ছে যে ট্রান্সফরমার থাকে, তখন আপনি কিন্তু যত ভালো এমপ্লিফায়ার বানাতে চান না কেন আপনার কিন্তু মজা পাবেন না, সেরকম মজা পাবেন না। এটা কিন্তু আপনার অবশ্যই দেখে কিনতে হবে। আর এখানে যে ট্রান্সফরমার আছে আপনারা যদি নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনি দোকানে এসে নিয়ে যেতে পারবেন। অথবা দেখা যাচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথম আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজনীয় দোকানে আইসা বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল রিসিভ করার সময় আপনারা কোনো দেখা যাচ্ছে যে এই যে এগুলো কিন্তু আমাদের আইকোর আছে বা দেখা যাচ্ছে আপনি চাকু জাতীয় কোনো কিছু দিয়ে আপনার ঘষবেন, ঘষে দেখবেন যদি আপনার অ্যালুমিনিয়াম থাকে সেক্ষেত্রে আপনি মাল রিসিভ করবেন না। তো আমরা কিন্তু এগুলো কিন্তু হাই এম্পিয়ারের কিন্তু মাল বানাইছি। এবং হচ্ছে যারা 1 পেয়ার সাউন্ড সিস্টেম চালাতে চাচ্ছেন, যারা অরিজিনাল যাদের অরিজিনাল ট্রানজিস্টার দিয়ে এবং হচ্ছে যারা অরিজিনাল সার্কিট দিয়ে যারা আপনারা এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ট্রান্সফরমারগুলো নিতে পারেন। কারণ হচ্ছে আপনার যখন একটা এমপ্লিফায়ার তৈরি করবেন, আপনি ট্রানজিস্টার যত দামি লাগান না কেন, ক্যাপাসিটার যত দামি লাগান না কেন, যদি আপনার হচ্ছে ট্রান্সফরমার যদি একুরেট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি গান যে আছে যখন আপনি আস্তে সাউন্ডে চালাবেন তখন দেখবেন যে বেস আপনার ঠিক মতো দিচ্ছে, যখন আপনি সাউন্ড যখন আপনি বাড়াই দিবেন তখন দেখবেন যে বেস ফেটে যাচ্ছে। সেটা হচ্ছে কিন্তু মেন বিষয় হচ্ছে ট্রান্সফরমারের কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা আসেন আসতে পারবেন এবং হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। যারা আপনারা দোকানে এসে বসে থেকে মাল তৈরি করে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার দোকানে এসে কিন্তু তৈরি করে মাল নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।